হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালে তোমার পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত কি কি কাজ করলাম তার কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে তোমার ব্রাশ ট্রাশ করে একদম ধরো রেডি টেডি মুখ সুখ ধুয়ে, তারপরে আমাদের উঠানের এখানে আমাদের ঘরের এখানে কাঁঠাল গাছ, তো রোজ কাঁঠালের পাতা পরে একদম লেতরা হয়ে থাকে, তো এটা ভালোভাবে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে তাড়াতাড়ি ঝাড় দেওয়ার লাগে। এইখানে দেখতে পাচ্ছ পান গাছ, তো ঝাড় দেওয়ার সময় একটা সুপারি খুঁটে পেলাম, তো সুপারিটার সঙ্গে পানও নিয়ে নিলাম, পানটা নিয়ে ঘরে রেখে আসবো। এইদিকে এঁঠো পানিগুলা তোমার ফালিয়ে নিচ্ছি, তো যেগুলো রাতে রান্না করছিলাম, রাতে শরীরটা তেমন ভালো ছিল না বলে রাতে কমপ্লিট করিনি কাজটা। তারপরে ভাবলাম এবার থালা বাসনগুলো, এঁঠো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি বলছি তোমার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার একটি ছোট্ট গ্রাম ইটার ভিটা থেকে বলছি। আমার নাম ruzina। তো এবার ঘরটা ঝাড়া দিয়ে নিলাম, এবার থালা বাসন সব ধোয়া শেষ, মুখ টুক ধুয়ে এসেছি। এবার ঘরটা ঝাড়া দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি যাব আরও অন্য একটা কাজে। এদিকে জলদি জলদি করার লাগতেছে, আবার স্কুলে যেতে হবে আতিফরে নিয়ে। আল্লাহ, এইদিকে তো ঘরগুলো এলোমেলো হয়ে আছে, একটু গুছিয়ে নেই, কোনো রকম একটু গুছাবো। তো যেহেতু জলদি জলদি ভালোভাবে গুছাতে পারছি না, এদিকে রান্না বান্নাও করতে হবে। তো ভাবলাম যে কি রান্না করব, তেমন কিছু নাই, ডিম আছে, ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, রান্না করব। এদিকে আবার আতিফেরও পড়া লাগতেছে, তাড়াতাড়ি কি করুম, ওর হোমওয়ার্ক কমপ্লিট হয় নাই, মানে রিডিং পড়বার দিছে, পরে কি করুম। বললাম যে তুমি এদিকে পড়তে থাকো, পরে একদিকে পড়াইতেছি আর একদিকে রান্না করতেছি, আর একদিকে কাজ কাম করতেছি। ওই দেখা পড়াবার দিতে শুরু করছে কি পেশাল, এই যে পেশাল পারে আতিফ মাথাটা নষ্ট করে ফেলাইতে পারে। এদিকে আগের দিন তুষক তোমার হোকা দিছিলাম রোদ্রে, তো গরমের জ্বালায় কইছি যে তুষক যেটা গরম হয়েছে, বললাম এই তুষক বিছাইলে তো থাকতে পারবো না, সেই জন্য একদিন মাটিতে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো আজ সকালে কী করব, তাড়াতাড়ি তুষকটা ঠিক করে বিছাই নিচ্ছি, বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর কে কে ব্লগ দেখতে ভালোবাসো বেঙ্গলি ব্লগ। তো এবার ঘরটা ঠিকঠাক হয়ে গেল, ভাবলাম যে আতিফ তুমি এইখানে বসে বসে পড়ো, ওদিকে আমার আন্ডাটা ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে আসলো, ডিমটা ছিলিয়ে নিচ্ছি। এইদিকে তো শুকনো মরিচে দিয়ে তোমার সবজি খাওয়াটা ছেড়ে দিয়েছি, তো ধরো বহুত অসুবিধা, সেই জন্য গাছে চলে গেছিলাম কাঁচামরিচ নিতে। তো কাঁচামরিচটা নিয়ে আসলাম। এইদিকে তো হাঁসে প্যাক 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 করতেছে, মরিচের নিয়ে গেছি, মধ্যে হাঁসে আমার দেখছে আর প্যাক প্যাক করতেছে। তো ওইদিকে হাঁসের লিগে আবার জলদি জলদি খাবার নিয়ে গেলাম, নিয়ে যেয়ে হাঁসের খাবারটা দিলাম। তো ওরা খেতে থাকলো, আমি আবার কি করব, কলের ঘরে আইসা পাইলেটা সুন্দর করে ধুয়ে নিলাম। তো খালি হাতে ঘরে ফিরে আসবো না তো, তো পাইলে করে এক পাইলে পানি নিয়ে আসলাম। তো যেহেতু পানিটা ঘরে নিয়ে আসতেই হবে, তো গেছি যদি পাইলে করে পানি নিয়ে আসলাম, জগটাকে ভরিয়ে রাখলাম। তো কাজের মাঝামাঝি এদিকে কিছু খাওয়াও হয় নাই, ভাবলাম যে তাহলে এক গ্লাস জল খেয়ে নিই। সকাল সকাল খালি পেটে জল প্রতিদিনই খাই, তো জলটা খেয়ে নিলাম। এবার শিলনোতায় মরিচ সব কিছু মশলাপাতি আমি বেটে নিব। এদিকে আতিফকে পড়তে দিচ্ছি, ভাবলাম যে কে ভিডিও করবে, তুমি একটু ভিডিও করো, আমি একটু বাটাবাটি করি মরিচটা। তো পড়া বাদ দিয়ে সুন্দর করে ভিডিও করে দিল। আতিফই ভিডিও করে দেয় বা আমিও করি, নিজে নিজেই করি আর কি, যেভাবে পারি ভিডিওটা করার চেষ্টা করি। বন্ধুরা একটু পাশে থেকো। ভাবলাম ঠিক আছে, এবার মোবাইলটা একখানে বাজিয়ে থুয়ে নিছি। তারপর বললাম তুমি পড়ো, ওইদিকে পড়া তো লাগবো আর কমপ্লিট করা লাগবো, ওইদিকে বাড়ছে আর এদিকে পড়াইতেছি, এবার সময় হয় না, এদিকে ভাতটা হয়ে গেছে। তো কি করব, এবার কড়াইতে তেল সেল দিয়ে মশলাপাতিটা একেবারে দিয়ে ভেজে নিচ্ছি। নেওয়ার পর রান্নাটা কমপ্লিট করব, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হব, তারপরে স্কুলে যাব তোমার। তারপরে এখানে ডিমটা দিয়ে দিলাম, ডিমটা একদম হারে খেয়ে নিয়েছি, বাগুন দিয়ে রান্না করতেছি। তো এইদিকে আতিফ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ভাবলাম যে ওকে হারাহারি খাবার দেই, আবার স্কুলে চলে যেতে হবে, লেট হয়ে যাবো গা। তোরে ডিমটা দিয়েই ওরে জলদি জলদি আগে খেতে দিয়ে আসলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিলাম আবার দুবারা। আল্লাহ, আতিফকে বললাম তাড়াতাড়ি খেয়ে নেও, না হলে আবার লেট হয়ে যাবে, এখন আর পড়াশোনা করা লাগবে না, আগে খাওয়াটা কমপ্লিট করো। তো আমার এদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে তো বাসন বর্তন সব আগেই ধুয়ে ফেলেছিলাম। তো রান্না করার পরে একটা কড়াই যেহেতু রয়ে গেলো, ভাবলাম যে এটাকে কেন ধুয়ে যাবো, স্কুলে তো চলে যাবো, এই একটা বাসনই তো ভাবলাম যে এটাও লগে লগে ভালো মতো ধুয়ে ধুয়ে দিই। তো চলে গেছিলাম কলের ভারে, তো কলের ভারে গেলাম না, বালতিতে পানি নিয়ে এসে এখানেই ধোয়া শুরু করে দিলাম, ভালোভাবে ধুয়ে নিই।
তো কড়াইটা ধোয়া হয়ে গেছে, এদিকে কড়াইটা নিয়ে কিচেন রুমে চলে আসলাম। এখানে আমি থালা বাসন রাখি ধুয়ে তোমার সুন্দর করে, তো এখানে সুন্দর করে ধুয়ে দিলাম। দিয়ে হাফ আধ ডিম ভেঙে খেয়ে নিলাম, যেহেতু আতিফ ডিম অনেক ভালোবাসে, ওরও তো দিনে দুই তিনটা ডিম লাগবেই। তো আইসা ভাত চাতটা খেয়ে নিচ্ছি। এদিকে প্রচুর খিদাও লাগছে, সকালে উঠছি যেহেতু, এবার আর গা গুছলে গেলাম না, আগে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে আবার দেখি গ্যাসটা লেতরা হয়ে রয়েছে, গ্যাসের চৌকাটা। তো কী করবো উপায় নাই, এদিকে গ্যাসের চৌকাটাও বললাম যে জলদি জলদি একটু মুছে নেই। তো এবার সুন্দর পরিষ্কার করা হয়ে গেছে আমার। এদিকে ওই যে সুপারিটা খুঁটে নিয়ে আসলাম, তো ওইটা এখন কি করুম, না খেলে তো ভালো লাগতেছে না, সুপারিটা কাটতাছি। এই সুপারি দেখো, সুপারিটা কাটা কমপ্লিট, যেহেতু পানটা ছিঁড়ে নিয়েছিলাম সেই পানটা দিয়ে সুপারিটা খেয়ে নিলাম। এবার যাবো কিছু কাপড় চোপড় আর গা গোসল ধুইতে চলে যাবো। আতিফ দেখো জুম করে পান সুপারি দেখাইতেছে। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, মুহাম্মদ মুস্তাফা নবীর কালি। এদিকে গা গোসল দিয়ে কাপড় চোপড় শুকা দিয়ে চলে আসছি। এদিকে রোজ আতিফ ওর একটা বায়না করছে, ও একটা গরু কিনছে ঈদের থেকে, তো এটার মধ্যে রোজ পয়সা রাখতে হবে। তো পয়সাটা রাইখে উপরে সুন্দর করে রেখে দিলাম। তো এবার বলছি তাড়াতাড়ি আতিফ রেডি রেডি হও স্কুলে যাওয়ার জন্য। তো ওকে রেডি করিয়ে দিচ্ছি, আমি অলরেডি রেডি হয়ে গেছি গা গোসল দিয়ে এসে। তো তোমাদের সবাইকে thank you so much বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে রেখে দিও। ও এদিকে তার একটা কথা ভুলে গেছি, চোখে ড্রপটা দিতে ভুলে গেছি। তো ভাবলাম চোখে ড্রপটা দিয়ে স্কুলে চলে যায়, আবার যদি স্কুলে তো ড্রপ স্রপ নিয়ে যায় না, ওষুধ দবাই টবাই এসব নিয়ে যায় না, ভালো লাগে না, কয়টা করুম। তো ড্রপটা চোখে লাগিয়ে নিলাম। তো এবার চলে যাচ্ছি, bye bye, thank you so much বন্ধু। তো স্কুলে নিয়ে গেলাম হান্ড্রেড রুপিস, যত পয়সা নিয়ে যাবো তত পয়সাই খরচ হবো। যাওয়া হাত তোমার স্কুলের ভাড়া লাগে পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা হাত খরচের জন্য নিয়ে গেলাম। বাই বাই ফ্রেন্ডস, একটু কমেন্ট করে কইও ভিডিওটা কেমন হয়েছে। Thank.